ইসকন মায়াপুরে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহোৎসবকে ঘিরে সাজো সাজো রব। ইসকনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুর সহ বিশ্বব্যাপী বিভিন্ন শাখা কেন্দ্রে ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো বাহান্নতম শুভ আবির্ভাব তিথি তথা জন্মাষ্টমী মহোৎসব পালিত হবে যথাযথ ধর্মীয় মর্যাদা ও রীতিনীতি মেনে। এদিন সকাল থেকেই চলছে সেই প্রস্তুতি, আর এই উৎসবকে কেন্দ্র করে উপস্থিত হয়েছে বহু দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্ত। ইসকন সূত্রে জানা গিয়েছে, এদিন সকাল দশটার পর শুরু হবে বিশেষ পুজো ও হোমযজ্ঞ। ইসকন সূত্রে আরও জানা যায়, আজ ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার পালন করা হবে শ্রীকৃষ্ণের আবির্ভাব শুভ জন্মাষ্টমী ও আগামীকাল। ইসকন সূত্রে আরও জানা যায়, আজ ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার পালন করা হবে শ্রীকৃষ্ণের আবির্ভাব শুভ জন্মাষ্টমী।